আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দারুণ একটি রেসিপি নিয়ে এলাম, কালিজিরা ভর্তা। কালিজিরা ভর্তা খুবই উপকারী শরীরের জন্য। এগুলো ভর্তা করার জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ, সরিষার তেল, লবণ নিয়েছি। এখন এগুলো আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে সরিষার তেলটা দিয়ে দিয়েছি। এখানে আমি 1.5 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি। আপনারা চাইলে সয়াবিন তেল দিলেও করতে পারেন, তবে সরিষার তেলটা দিলে এটা ফ্লেভারটা ভালো হয়। শুকনো মরিচ 3টা, কাঁচামরিচ 2টা একটু ভেজে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এখানে 2টা বড় সাইজের মানে মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলো বড় সাইজের কেটে নিয়েছি। আর রসুন দিয়েছি 1 কোয়া। এটা এই ভর্তাটা খেলে শরীরের জন্য অনেক উপকারী, বিভিন্ন ধরনের সমস্যা থেকে সমাধান হবে, যেমন মাথা ব্যথা, পেটে ব্যথা, দাঁতে ব্যথা, আর জ্বর, কাশি, ঠান্ডা এগুলোর সময় জন্য কালিজিরা ভর্তা খেলে শরীরের মানে খাবারের রুচি বাড়ে, অরুচি এই নষ্ট মানে খাবারের যে রুচিটা নষ্ট হয়ে যায় সেটা ঠিক হয়ে যাবে। এখানে কালিজিরা আমি 1.5 টেবিল চামচ নিয়েছি। এগুলো সব একসাথে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো কিন্তু একটু কালার হওয়ার পর কালিজিরাটা দিয়ে হালকা একটু ভেজে আমি তুলে নিয়েছি। এই ভর্তাটা করার জন্য হালকা একটু ঠান্ডা হয়ে গেলে, মানে একদম গরম থাকা অবস্থায় ভর্তাটা বানানো যাবে না, হালকা গরম থাকা অবস্থায় এটা পাটায় বেটে নিব। হয়ে গেল খুব সহজেই আমার কালিজিরা ভর্তা। গরম ভাতের সাথে কিন্তু সেই স্বাদ। আপনারা এটা ফ্রিজে রেখেও খেতে পারবেন। খুবই মজার আর খুবই উপকারী ভর্তাটা। ধন্যবাদ সবাই।